বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে এসেছি, সেল আপডেট ভিডিও। এই ভাইরা অনেক দূর থেকে আসলো, প্রায় ভাইদের বাসা পাবনা, পাবনা থেকে অনেক জার্নি করে ভাই এখানে আজকে আমাদের শোরুম থেকে বাইকটা নিল। তো ভাইদের মুখ থেকে শুনি ভাইরা বাইকটা নিয়ে কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করলো বা কীরকম ফিলিংস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কোথা থেকে আসলেন?
পাবনা থেকে,
পাবনা কোথা থেকে?
দাশুড়িয়া,
আশুলিয়া থেকে আসলেন। তো ভাইরা আমাদের ভিডিওটা কই থেকে দেখছিলেন আপনি, ইউটিউব থেকে না ফেসবুক থেকে দেখছিলেন?
ফেসবুক থেকে।
ধন্যবাদ। তো বাইকটা আপনাদের নিলেন, কীরকম মনে হলো তো বাইকটা নিয়ে আপনারা? আলহামদুলিল্লাহ। তো বাইকটা নিল কে মূলত, আপনারা ভাই?
হ্যাঁ ভাই, আমার ছোট ভাইকে নিয়ে নিল।
ও ছোটো ভাই কিনে দিলেন। তো ভাইয়ের নামটা কি?
সজীব ভাই।
সজীব। তা কাগজপাতি সব বুঝে পাইছেন তো? তো আমাদের কথা কাজের সাথে সব আলহামদুলিল্লাহ মিলছিল তো কথা কাজের সঙ্গে। আর নেক্সট টাইম আমাদের এখানে আবার আসবেন যদি কোনো বাইকটা লাগে।
ওকে ভাই, অবশ্যই।
তো ভিউয়ার্সের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনাদের বাইক নেওয়ার ইচ্ছা হলে এখানে চলে আসবেন, অনেক ভালো গাড়ি পাবেন।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।